গ্রামের সকালটা আজ একটু অন্যরকম। দাদি যে আজও ওঠেনি। নাতি ঘুম থেকে উঠে দেখে চুলার আগুন জ্বলছে না, চায়ের গন্ধ নেই। আর দাদির সেই চিরচেনা ডাকও নেই, ওই নাতি, গরুর ঘাস দিসনি এখনো। ভয় পেয়ে নাতি দাদির ঘরে ঢুকে দেখে দাদি বিছানায় শুয়ে, চোখ আধখোলা। দাদি কাপা গলায় শুধু বলল, আজ শরীরটা ভালো না রে। এদিকে খোয়ারেও এক অদ্ভুত কাণ্ড। গরুটা আজ ঘাস খাচ্ছে না। নাতি টাটকা ঘাস নিয়ে গেল, গরু শুধু তাকিয়ে থাকল, হাম্বা করে যেন কিছু বলতে চায়। হঠাৎ দড়ি টান দিয়ে গরুটা খোয়ার থেকে বের হয়ে সোজা দাদির ঘরের সামনে গিয়ে দাঁড়াল। নাতি অবাক হয়ে বলল, এই গরু, তুই এখানে কেন? গরুটা দরজার দিকে তাকিয়ে আবার ডাক দেয়, হাম্বা, হাম্বা। ঠিক তখন দাদি ভেতর থেকে হালকা হেসে বললেন, ও জানে রে, আমি ভালো না। নাতি হেসে বলল, দাদি, এই গরু তো তোমার থেকেও বেশি ড্রামা করে। দাদি কষ্টের মাঝেও হেসে ফেললেন। গরুটা দরজার সামনে বসে রইল, নড়ছে না, খাচ্ছে না। নাতি মোবাইল বের করে বলল, আজকে স্ট্যাটাস দেব, মানুষ অসুস্থ হলে মানুষ আসে, দাদি অসুস্থ হলে গরুও আসে। দাদি বললেন, এই গরুই তোকে মানুষ করেছে বাবা, এর দুধ খাইয়ে তোকে বড় করেছি। গরুটা যেন সব বুঝে ধীরে করে দাদির জানালার পাশে মুখ বাড়াল। এটাই গ্রাম, এখানে ভালোবাসার কোনো ভাষা লাগে না।